বলে, আবু জেহেল, তুমি যদি ঈমান না ছেড়ে দাও তোমাকে আরো কষ্ট স্বীকার করতে হবে, তোমাকে শহীদ করে ফেলা হবে। বেলাল বলেন, সব কিছু ছেড়ে দিতে পারি, আল্লাহ আর আল্লাহ রসুলকে ভুলে যেতে পারি না।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدقت يا ربنا. মুসলিম মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? বারে বারে জ্বলছে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথায় রে দেখবি যাই তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, বাসুদেবপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা আজিজুল হক ইমাম কল্লাবাড়ি জামাত, প্রধান অতিথি ও বিশেষ অতিথি, প্রধান আলোচক ও বিশেষ আলোচক বৃন্দ, সামনে বসা দিনদার ইমানদার পরহেজগার খালিকদার সাইফুল্লাহর প্রিয় উত্তরসূরি যুবক ভাইরা, পর্দার অন্তরে মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। যুব সমাজের উদ্যোগে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে সূরা আলে ইমরান 114টি সূরার ধারাবাহিকতায় 3 নম্বর সূরা 102 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়, যার কারণে ভূমিকা ছাড়া ডাইরেক্ট কিছু কথা বলার জন্য, দেওয়ার জন্য আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় শুধু করলে হবে না, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত মুসলমান না হবে। সম্মানিত ভাইরা, প্রথম বিষয় হলো আল্লাহ তাআলা এখানে ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। পৃথিবীর সমস্ত মানুষদেরকে যদি আল্লাহ ডাক দিতেন তাহলে না শব্দ বলে আল্লাহ ডাক দিতেন। যেহেতু আল্লাহ নাচ ডাক দেন নাই, ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। ঈমান একটা বড় বিষয়, অনেক লম্বা বড় আলোচনা, সেই দিকে আমি না যেয়ে দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো ভয়। আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা সেখানে বলছেন যে আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে সবার চাইতে ওই ব্যক্তিরা সম্মানিত যে ব্যক্তিটা হলো আল্লাহকে বেশি ভয় করে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ছোট্ট একটা ঘটনা বলে, যেহেতু সময় কম। একটা রাখাল কিছু মেষ নিয়ে মাঠে মেষ চড়াইতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলেন, রাখাল, এই মেষগুলো কার? রাখাল বলেন, এগুলো আমার মালিকের। আমি মাসের শেষে কিছু উনি আমাকে বেতন দেন, দেখাশোনা দেয়, দায়িত্ব পালন করি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাখাল, এখান থেকে কিছু মেষ আমাকে দাও, বিনিময়ে তোমায় কিছু টাকা দিচ্ছে, এই টাকাগুলো তোমার হয়ে যাবে। রাখাল বলেন, পথিক তোমাকে আমি চিনি না, তোমাকে আমি জানি না, কিন্তু আমার মালিক যে, ওই মালিক তো দেখা পাবে। অত জাহানের বাদশা আমিরুল মুমিনিন বলেন, বোকা তুমি লোক হে, তুমি তো বোকা হে, ওই ওমর কোথায় আছে সেখান থেকে কি এখানে দেখা পাবে নাকি? এটা দিলে দিয়ে তো তোমার কিছু টাকা হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে রাখাল বলেন, হে পথিক, তোমাকে আমি জানি না, তোমাকে চিনি না, ওমর যদি দেখা না পায়, আমার আল্লাহ তোমার আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন তো দেখা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার বলে জমিনে পড়ে গেলেন, সিজদায় পড়ে গেলেন আর বললেন, আল্লাহর নবীর দাওয়াত শুধু মক্কায় আর মদিনায় পৌঁছে নাই, একজন রাখাল মেষ চড়ায় তার ভেতরও আল্লাহর নবীর দাওয়াত পৌঁছে গেছে এবং রাখালের ভিতরও আল্লাহর কি ভয়, খোদা ভীরু আছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের ভয় করতে হবে। আজকে আমরা একজন পুলিশকে যতটুকু ভয় করি, একটা নেতাকে যত ভয় করি, আল্লাহকে যদি ভয় করতাম তাহলে আমরা আমাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে আসিও না। আমরা বাপ দাদা মুসলমান, দাদা দাদি নানা নানি মুসলমান, সেই সূত্রে আমি মনে করি যে আমিও একজন মুসলমান। অথচ কবি বলেন, কালমা পড়লে হয় মুসলমান, কিবা তাহি কয়, ঈমান যদি তাজা না থাকে মুসলমান কবু নাই হয়। ইহুদি খ্রিস্টান বৌদ্ধ সবে সবে কালেমা জানে, তথাপিও তারা নয় মুসলমান। কালিমার হাকিকত যদি সে না মানে, আজকে কেন নিচ্ছে বিদায় রাসূলের রক্ত মাখা দিন, আজকে কেন নিচ্ছে বিদায় রাসূলের রক্ত মাখা দিন, ছেড়েছি মোরা কোরআন হাদিস, এই তো মোদের দিন। কথা বলে ঠিক না ঠিক? আজকে আমরা কোরআন হাদিস ছেড়ে দেওয়ার কারণে মুসলমান জাতি সারা বিশ্বের মধ্যে মুখ উঁচু করে দাঁড়ার জাতি, কিন্তু মুসলমানরা আজকে ইহুদি খ্রিস্টানদের হাতে নির্যাতিত নিপীড়িত শিকার হলো। মুসলমানরা কোরআন হাদিস ছেড়ে দিয়েছে। কথা বলে ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, হযরত বেলাল, হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত আম্মার ইবনুল ইয়াসারের মতো পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মুসলমান ছিলেন, কালো কুৎসিত হাসি গোলাম। আবু জেহেল উতবা সাহেবা তাকে ধরে ফেলেছে আর বলেন, বেলাল, তুমি যদি নবীর দাওয়াত, নবীর কালেমা ছেড়ে না দাও, তাহলে তোমাকে নির্যাতন নিপীড়ন করা হবে। বেলাল কি মুসলমান ছিল, কি ঈমান ছিল? বেলাল বলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা উত্তপ্ত গরম বালুর মধ্যে চিৎ করে ওপর করে শুইয়ে দেওয়া হয়েছে। বেলালের চামড়াগুলো পড়ে যায়, বেলালের শরীর থেকে টুক টুক করে রক্ত বের হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলে, আবু জেহেল, তুমি যদি ঈমান না ছেড়ে দাও, তোমাকে আরো কষ্ট স্বীকার করতে হবে, তোমাকে শহীদ করে ফেলা হবে। বেলাল বলেন, সব কিছু ছেড়ে দিতে পারি, আল্লাহ আর আল্লাহ রসুলকে ভুলে যেতে পারি না। এজন্য কবি বলেন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলেন মারহাবা। আবু জেহেল উতবা সাহেবা বেলালকে ধরে ফেলেছে। বেলাল ততক্ষণ পর্যন্ত আহাদ আহাদ বলেন, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ বলেন। বেলালকে আবু জেহেল উতবা সাহেবা ধরে তার জিহ্বায় পেরেক মেরে দেওয়া হয়েছে। বেলালকে বলা হলো, বেলাল তুমি এখনো ইসলাম ছেড়ে দাও। বেলাল বলেন, আমার জীবন যতক্ষণ আছে, প্রয়োজন আমাকে যদি শহীদ করে ফেলা হয়, এরপরও আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলবো না। এজন্য কবি বলেন, খোদার দুনিয়ায় সব দেখে হয়, খোদার দুনিয়ায় সব দেখে হয়, মানুষ মানুষকে কেন মারে, ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। ওরা মুখে যা বলে কাজে তা করে না, সুযোগ হয়েও তারা নামাজ পড়ে না। এ যুগের ছেলে লেখাপড়া ফেলে মদ গাঁজা খেয়ে নেশা করে, মা বোনদের তারা জ্বালিয়ে মারে, তারাই সোনার ছেলে, তারাই সোনার ছেলে ভবের পরে। ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে তারা আমাদের সোনার ছেলে হয় 101টা নারীকে ধর্ষণ করার পরে ধর্ষণের সেঞ্চুরি করার পরে বলা হয়, সোনার ছেলে দেখতে হলে এই ছেলেটার দিকে তাকাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাও, এ হলো সোনার ছেলে। আর যারা এই সমাজে কোরআন হাদিস বুকে নিয়ে লালন করে জীবন যাপন, পরিবার, সমাজ ও রাষ্ট্রে চলতে চায়, তারা আজকে সমাজের সবচেয়ে নির্যাতিত এবং নিপীড়িত মধ্যে পতিত। কথা বলে ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বড় জীবনী অল্প সংক্ষিপ্ত সময় যা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাব্বাব ইবনে রাসার, হযরত বেলাল, হযরত ওমরের মতন আল্লাহ পাক আমাদেরকে সাচ্চা ইমানদার, সাচ্চা মুসলমান হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সংক্ষিপ্ত ভাবে যে কথাগুলো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার, পূর্ণাঙ্গভাবে মুসলমান হওয়ার, আল্লাহকে খোদাভীতি অর্জন করার, আল্লাহর ভয় জীবনের সকল ক্ষেত্রে যেন আল্লাহকে ভয় করে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করার এবং পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার, তাকওয়া অর্জন করার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যোগ্যতা এবং তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।